আচ্ছা, আমরা হলো তাপের পরিবর্তনের উপরে বিক্রিয়াকে কয়টা শ্রেণীতে ভাগ করছিলাম? দুইটা শ্রেণীতে ভাগ করছিলাম। একটা হলো তাপ উৎপাদী বিক্রিয়া, একটা হলো তাপহারী বিক্রিয়া। আমাকে এই যে সাম্যের অবস্থার যে তাপের প্রভাব, এখানে কোশ্চেনটা কিভাবে করে, একটা তোমাকে বিক্রিয়া দিয়ে দিবে, বিক্রিয়া দিয়ে বলবে এখানে যদি তুমি তাপ দাও বাইরে থেকে, তাহলে আসলে বিক্রিয়াটা সামনের দিকে যাবে নাকি পিছনের দিকে যাবে। তো এই ব্যাখ্যাটার অ্যান্সার লিখতে গেলেই তোমাকে আসলে ওই বিক্রিয়াটা বুঝতে হবে যে বিক্রিয়াটা তাপ উৎপাদী বিক্রিয়া নাকি তাপহারী বিক্রিয়া। তো চলো আমরা তাপ উৎপাদী বিক্রিয়া দিয়ে আগে স্টার্ট করি। আচ্ছা, তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে ধরো আমরা একটা বিক্রিয়া লিখব। ধরো আমাদের চিরচেনা যে বিক্রিয়াটা ছিল ওটাই আমরা লিখতেছি। ধরো নাইট্রোজেন তিন অণু হাইড্রোজেন গ্যাস একসাথে বিক্রিয়া করে কি তৈরি করতেছে? দুই অণু অ্যামোনিয়া গ্যাস তৈরি করলো। এখানে আমার প্রভাবক লাগতেছে আয়রন প্রভাবক লাগে, সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লাগে এবং দুইশো থেকে আড়াইশো অ্যাটমসফিয়ার চাপ লাগে। এগুলো আমরা জানি অলরেডি। এই যে বিক্রিয়াটা দিয়ে দিছে, ডেল্টা এইচ এর মান এখানে হলো minus ninety two kilojoule per mole. এইটা হলো তোমাকে পরীক্ষা হলে বিক্রিয়াটা দিছে এবং তোমাকে বলছে এই বিক্রিয়ায় তুমি যদি বাহিরে থেকে তাপ প্রদান করো, আমি কি করব, বাইরে থেকে এখানে তাপ দিব। বাইরে থেকে তুমি যদি তাপ প্রদান করো তাহলে তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে কি ঘটনা ঘটবে, আমার প্রোডাক্ট বাড়বে নাকি বিক্রিয়ক বাড়বে? এখানে হলো কথা। দেখো, তাপ উৎপাদী বিক্রিয়ায় আমরা বলছিলাম যে নিজে নিজেই তাপ উৎপাদন করতে পারে। এই নাইট্রোজেন এবং হাইড্রোজেন যখন তারা নিজেদের ভিতরে বিক্রিয়া করে তখন কিন্তু এখানে অটোমেটিক্যালি তাপ উৎপাদন করে। তার মানে বাইরে থেকে তো তখনও আমার তাপ দেওয়ার প্রয়োজন হচ্ছে না, সে এই প্রোডাক্টটাও তৈরি করতেছে, সাথে ওই তাপটাও তৈরি করতেছে। ঘটনা হলো আমি যদি বাইরে থেকে আরো যদি তাপ প্রদান করি তাহলে বিক্রিয়া কি আমার এই প্রোডাক্ট যেটা বানানো দরকার এটা কি বানাইতে পারবে? কারণ সে তো নিজেদের ভিতরেই যখন বিক্রিয়া করতেছিল তখন তো প্রোডাক্টও তৈরি করতেছিল, তাপও তৈরি করতেছিল। আমি যদি আরো তাপ বাড়াই দেই এখানে তাহলে কিন্তু সে আলটিমেটলি এই প্রোডাক্টটা তৈরি করতে পারবে না, ঠিক আছে? তখন বিক্রিয়াটা হয়ে যাবে কি, পিছনের দিকে চলে আসবে। আমি যদি বাইরে থেকে তাপ প্রদান করি তাহলে তাপ উৎপাদী বিক্রিয়ায় বিক্রিয়াটা পশ্চাৎমুখী হয়, ঠিক আছে? আমরা এই কথাটা একটু লিখে রাখি। তাপ উৎপাদী বিক্রিয়ায় তাপ প্রদান করা হলে বিক্রিয়া বিক্রিয়া পশ্চাৎমুখী হয়, অর্থাৎ উৎপাদ না তৈরি হয়ে বিক্রিয়ক তৈরি হয়। যে দেখো, তাপ উৎপাদী বিক্রিয়া আলটিমেটলি নিজেরাই বিক্রিয়া করে প্রচুর পরিমাণে তাপ উৎপাদন করে। আমি যদি আরো বাইরে থেকে এই জায়গায় তাপ প্রদান করতে থাকি এখানে যদি আরো বাইরে থেকে তাপ প্রদান করতে থাকি তাহলে তো আলটিমেটলি এখানে আরো তাপের পরিমাণ বাড়বে, প্রোডাক্টের পরিমাণ কমে যাবে। যেহেতু এটা উভমুখী বিক্রিয়া, তো এ যখন কমা শুরু করবে, ঠিক আছে, বিক্রিয়াটা অটোমেটিকলি তাপের তারতম্যের কারণে বিক্রিয়া পিছনের দিকে আসা শুরু করবে, তখন তখন আলটিমেটলি নাইট্রোজেন এবং হাইড্রোজেনের পরিমাণ বাড়তে থাকবে। তো আমার তো গোল, আমার একটা রাসায়নিক বিক্রিয়া করার গোলই হলো যে আমার প্রোডাক্টটা তৈরি করতে হবে। যেহেতু আমি প্রোডাক্ট তৈরি করতে পারতেছি না এখানে তাপ বাড়ানোর কারণে, সো আমার বিক্রিয়াটা ব্যাকওয়ার্ডে চলে আসবে। তাপহারী বিক্রিয়ার, ঠিক আছে, একটা উদাহরণ দেখব, তাহলে আমার মনে হয় ক্লিয়ার হয়ে যাবে তোমাদের। দেখো, আমরা তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে আমরা তাপহারী বিক্রিয়ার সংজ্ঞা কি পড়ছিলাম? যে বিক্রিয়ার মধ্যে তাপমাত্রা হারায় যায়, তাপের শোষণ ঘটে, তাকে আমরা তাপহারী বিক্রিয়া বলছিলাম। আচ্ছা, ধরো আমরা একটা বিক্রিয়া করি, নাইট্রোজেন প্লাস অক্সিজেন বিক্রিয়া করে নাইট্রোজেন ডাইঅক্সাইড তৈরি করে, এটা আমরা জানি। এই যে নাইট্রোজেন এবং অক্সিজেন যখন একে অপরের সাথে বিক্রিয়া করা শুরু করে তখন হয় কি, এরা নিজেরা নিজেদের ভিতরে প্রচুর পরিমাণে তাপ শোষণ করে ফেলে। তো তখন এই নাইট্রোজেন ডাইঅক্সাইড তৈরি করার জন্য আমাকে বাইরে থেকেই আলাদাভাবে তাকে একশো আশি কিলোজুল তাপ দিতে হয়। এখন তোমাকে কোশ্চেনটা করছে, আমি যদি তাপহারী বিক্রিয়ায় বাহিরে থেকে তাপ প্রদান করি, ঠিক আছে, তাহলে বিক্রিয়াটা আসলে সম্মুখমুখী হবে নাকি পশ্চাৎমুখী হবে? মনে রাখবা, ঠিক আছে, তাপহারী বিক্রিয়ায় প্রদান করলে সম্মুখমুখী সামনের দিকে অগ্রসর হয়। এই হলো আমার হলো তাপহারীর ক্ষেত্রে ব্যাখ্যা। জাস্ট এই একটা লাইন মনে রাখবা, তাহলে আমরা দুইটারই ব্যাখ্যা করতে পারবো। তাহলে তাপ উৎপাদী বিক্রিয়ার ক্ষেত্রে আমাকে প্রোডাক্ট বানাইতে গেলে তাপমাত্রা কমাতে হবে, তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে প্রোডাক্ট বানাতে গেলে আমাকে তাপ দিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা সোজা বাংলায় তাপ উৎপাদিতে তাপ কমালে উৎপাদ হবে। তাপ উৎপাদী বিক্রিয়াতে কি হবে? আমি যদি তাপ কমাই তাহলে উৎপাদ বাড়বে। আর তাপহারী বিক্রিয়ার ক্ষেত্রে কি হবে? ঠিক উল্টা, তাপহারিতে আমি তাপ কি করব, বাড়ালে উৎপাদ বাড়বে বা উৎপাদ হবে, উৎপাদ হবে। এই তো শেষ। এই দুইটা কথা মনে রাখলেই আমার যে বিক্রিয়াই দেখ আমি বিক্রিয়াটার ব্যাখ্যা লিখতে পারবো।